আগাম টমেটো কে কে লাগাইছেন আমাদের এখানে? লাগাইছেন না? চমৎকার। এইটা নিয়ে ওয়াশ করছি তিন মাস ধরে। কি ওয়াশ করছি? আগাম টমেটো যারা বেশি দাম চান, এখন যাদের গাছে ফুল এসেছে, এখন যাদের ফল এসেছে, এই মানুষগুলো জমি হতে হবে এঁটেল মাটি, এঁটেল দোআঁশ অথবা দোআঁশ মাটি। কারণ কি, এই সময় আমরা জানি যে বৃষ্টিপাত হবে, এই সময় আমরা জানি যে তাপমাত্রা বেশি হবে। এখন টমেটো কি শীতকালীন ফসল না গরমের ফসল? শীতকালীন ফসল। আমরা জোর করে আর্লিতে নিয়ে গেছি না, জাতের কিছু জেনেটিক্যাল পার্ট চেঞ্জ করছি, করে আমরা এই কি করেছি, একটু আর্লি দিয়েছি, এক মাস আর্লি, তাই না? নর্মালি লাগানো যায় হচ্ছে ন অক্টোবর নভেম্বর মাসে, আমরা লাগাইছি কোন মাসে? সেপ্টেম্বরে লাগাইছি, তার মানে এক মাস আগে নিছি। একটাই টার্গেট যে ভাই আমার টাকা ইনকাম করা। আমি কৌশল জানি যে কেমনে এক মাস আগে টিকানো যাবে গাছকে, কেমনে ফলটা সেটিং করা যাবে। এই কৌশলগুলো যখন রপ্ত করেছি তখন আপনাকে বলেছি ভাই ওই সময় লাগান, কোন মাটিতে? এঁটেল দোআঁশ এবং দোআঁশ মাটিতে, তাই কিনা? আপনি লাগাইছেন বেলে মাটিতে, তাহলে কি হবে? কারণ আমরা লস করে দেখেছি যে বেলে মাটিতে যদি আগাম লাগান তাহলে গাছ কুকড়ি লাগবে। আমরা এটাও দেখেছি যে আগাম যদি লাগান আর তার টেম্পারেচার এবং বৃষ্টিপাত যদি একসাথে অ্যাটাক করে তাহলে গাছ স্ট্রোক করবে। যদি বেলে মাটি হয়, বেলে দোআঁশ হয়, হয় কি না এই সমস্যা? এগুলো কমন, এগুলো আমরা জানি, কারণ আমি প্র্যাকটিক্যাল এই কাজগুলো করে এসেছি। আপনি বাংলাদেশে যান, কোন জায়গায় যাবেন এই ধরনের তথ্য আপনাকে দিবে আছে? কখনো যেয়ে দেখেন, জিজ্ঞেস করবেন, আচ্ছা আমি তো আগাম টমেটো লাগাবো, তাহলে কোন জাত লাগাবো, কোন মাটিতে লাগাবো একটু বলেন। বলবে দুনিয়ার সব জমিতেই লাগানো যায়, খালি উঁচু জমি লাগবে, এর বাইরে কিছু বলবে না। দেখবেন কমন কথা। সো যখন আপনি স্পেসিফিক কাজ করবেন তখন কি হবে, তখন এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আপনার কাছে কি হবে, উঠে আসবে। আর যখনই এই সূক্ষ্ম বিষয় আপনি ধরতেন তখনই আপনার লাভগুলো কি হবে। ভাই আপনারা যারা লাগাইছেন বললেন টমেটো, বয়স কতদিন প্রজেক্টের? পনেরো দিন। আর কেউ কতদিন? চল্লিশ দিন। ফল চলে এসেছে, তাই তো? ওকে, আপনার আঠারো দিন। আর তেতাল্লিশ। এই মানুষগুলো কত করে কেজি টমেটো পাবে বলেন তো? কত করে কেজি পাবে? চল্লিশ দিন মিনিমাম একশো টাকার উপরে, তাই কি না? যেই গাছের বয়স এখন চল্লিশ দিন, ষাট দিনে যাওয়ার কাঁচা ফল সংগ্রহ করবে। কাঁচা ফলের দাম থাকে সত্তর থেকে আশি টাকা কেজি টমেটো কাঁচা যখন উঠে, জানেন কি না জানেন না? আজকেই শুনলেন। ওকে, আর দশ দিন পরে ধরেন এটা পাকা বিক্রি করা যায়। তাহলে এই যে আগাম টমেটো পাকা যখন বাজারে দেখেন, কিনতে ইচ্ছা করে না? করে কিনা? অনেকে আমাদের সামর্থ্য কুলায় না, কারণ কি দেড়শো টাকা কেজি। এখন টমেটো কত হয়ে গেছে জানেন?
একশো বিশ। এটা কি ইন্ডিয়ান না দেশিটাই? ওকে, তাহলে একশো বিশ টাকা কেজি এখন মার্কেটে যদি হয়, তাহলে আমার কৃষক কত পাইছে? আশি টাকা, আশি টাকা কেজি। এই মুহূর্তে যারা আমাদের এই যে টাইমটা যেটা বলেছিলাম, ওটা সামারেরটা পাইছেন, আপনারা যেটা পাইছেন ওটা সামারের টমেটো। বাট এইটা যেটা নামবে এটা হচ্ছে সিজনাল আগাম। এইটার সাথে ওইটা দামে পারবে না, মানে পারবে না, বাজারেও পারবে না। তার মানে হচ্ছে আপনার মিনিমাম দেড়শো টাকা কেজি। আগাম টমেটো লাগালে পাঁচ কেজি পার গাছে ফলন পাওয়া যায়। এক বিঘাতে কতগুলো গাছ লাগানো হয়? কত কে লাগাইছেন? সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার গাছ তেত্রিশ শতাংশ যদি লাগানো যায়, ধরেন পাঁচশো গাছ মারা গেছে, থাকলো কত? চার হাজার। একটা গাছ দুই কেজি করে ফলন দিছে, দিবে না দুই কেজি? এ ফলন কি দুই কেজি দিবে? বেশি দিবে, আচ্ছা বাদ দিলাম। এই জাতগুলো মিনিমাম সাত কেজি করে দিবে আগামের ক্ষেত্রে। সিজনে যাবেন বারো কেজি ফলন দিতে সক্ষম। কতটুকু নিতে পারবেন এটা আপনি আপনার উপর নির্ভর করবে। তাহলে ধরেন দুই কেজি যদি হয়, দাম যদি কত হয় একশো টাকা কেজি, তাহলে কত হলো? দুইশো টাকা। গাছ লাগাইছিলেন কত? সাড়ে চার হাজার। টিকছে কত? তিন হাজার টিকছে মনে করেন, দেড় হাজার নাই, ঠিক আছে? তাহলে দুইশো টাকা গাছ প্রতি হইলে তিন হাজার গাছের দাম কত আসে? ছয় লাখ টাকা। আপনার কাছে স্বপ্নের স্বপ্নের মতো মনে হচ্ছে না ভাই? হিসাব করা সহজ, পাওয়া কঠিন, তাই তো? যদি টেকনিক সব ঠিক থাকে, কাজ যদি ঠিক থাকে, তাহলে পাওয়াটাও আরো সহজ। এবং দেখবেন আমাদের যে উদ্যোক্তাগুলো লাগাইছে ঠিকই এই পরিমাণ লাভটা জেনারেট করতে পারবে যদি বাকি পরিচর্যা ঠিক রাখে, ঠিক কিনা? রাইট।